আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা মিক্সার। এটা হচ্ছে গোল্ডেন কালারের মিক্সার। আপনারা দেখছেন এটা টোকো ইউএই বা টোকাই। আপনার এটা হচ্ছে মিক্সারের একটা মানে ওরা ইয়ে দিছে আপনার হচ্ছে মিক্সার। এটা আপনারা একটু একটু আপনি একটু কাছে থেকে আসেন, এখানে মিক্সারের পুরো আপনার সেট আপটা আপনারা পেয়ে যাবেন। যেমন এটা কিন্তু আপনার উচ্চতা আছে বারো ইঞ্চি, এটা উচ্চতা আছে বারো ইঞ্চি, প্লাস হচ্ছে এটা গোল্ডেন কালার। হ্যাঁ, আপনারা দেখুন এটা গোল্ডেন কালার এবং এই কালারটা কিন্তু সহজে যাবে না। আর এখানে আপনার রয়েছে এটা নিচে লাগানোর জন্য এটা থাকবে, বাট থাকবে, নাট থাকবে, এর সাথে যে নাট থাকবে, তারপরে আরো থাকবে হচ্ছে কানেকশন পাইপ, দুইটা কানেকশন পাইপ আমরা এর সাথে দিয়ে দেবো। তার মানে হচ্ছে মিক্সার লাগানোর জন্য আপনার আর কিছু দরকার হবে না। আপনার হচ্ছে মিক্সার লাগায় আপনারা ঠান্ডা গরম পানি অনায়াসে পাবেন। ও আচ্ছা, আরেকটা বিষয় দেখাই দিয়ে থাকি আপনাদের, এটার কিন্তু জাস্ট মুভ করা যাবে, হ্যাঁ, খুবই স্মুথলি মুভ, এগুলো কিন্তু খুব সুন্দর। আর এটার যে কোনো কালার, আপনার চাইনিজ মিক্সারের যে কোনো কালার আমাদের কাছে পাবেন। আর এটা আমরা পুরো বাংলাদেশে মাত্র ছয় হাজার টাকায় আপনার পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকছি।